কিন্তু কোনো কারণে কোনো সময় যদি কেউ যদি কোনো কারণে প্রথম দিন জবাই না করতে পারে, এ মর্মে মুসনাদ আহমদে বর্ণিত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কুল্লু আইয়ামিত তাশরীকি যাবহ, যে আইয়ামে তাশরীক সবগুলোই জবাই এর সময়, অর্থাৎ এগারো, বারো ও তেরো জিলহজ মাসের যে কোনো এক তারিখে জবাই করতে পারবে। সম্মানিত উপস্থিতি, ইসলামী শরীয়ত এমন এক শরীয়ত যাতে মানুষের প্রতি মানুষকে যেমন উপ এহসান করার এবং ন্যায় করার আদেশ দেওয়া হয়েছে, তেমনি মানুষকে আদেশ করা হয়েছে যে পশু প্রাণীর উপরেও যেন দয়া করে এবং দয়ালু হয়। তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু হতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাহ ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়ালইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালইউরিহ যাবিহাতাহু। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বস্তুর ওপর ইহসান করা আবশ্যক করেছেন এবং শরীয়তের অংশ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন। প্রত্যেকটি বস্তুর ওপর ইহসান করতে হবে। তাই যদি হত্যা করা কোনো সময় এমন পরিস্থিতি হয় যখন বৈধভাবে হত্যা করা হবে, তখন তোমরা হত্যা করার সময়ও এহসান করবে, চেষ্টা করবে যত কম থেকে কম কষ্ট দেওয়া হয়। এবং যখন জবাই করবে তখনও তোমরা ভালোভাবে জবাই করবে যাতে কম থেকে কম কষ্ট হয়। সেজন্যই যেন কেউ জবাই করার সময় যেন ছুরি ঠিকভাবে চোখা করে নেয় এবং নিজের সেই পশুকে, নিজের সেই দাবিহাকে যেটিকে সে জবাই করতে যাচ্ছে সেটিকে যেন আরাম দেওয়ার চেষ্টা করে।